Nine.
Outside অফের ইয়র্কারটা পয়েন্টে ঠেলে বাউন্ডারি ছাড়া করলেন নাঈম শেখ। বল বাউন্ডারির বাইরে যাওয়ার আগেই যেন তার সব বাধা, সব সমালোচনাও হারিয়ে গেল। এরপরই সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সেজদায় লুটিয়ে পড়লেন, একজন ক্রিকেটারের স্বপ্ন, সংগ্রাম আর অগ্নিপরীক্ষার প্রতীক হয়ে। চলতি বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহকের আসনটা যেন তার অপেক্ষাতেই ছিল। নাঈমের এই সেঞ্চুরি ইনিংস কিংবা চার ছক্কা ছাপিয়ে আত্মপ্রত্যয়ী হয়ে ওঠার এক অনন্য গল্প। কিছু ইনিংস থাকে যা শুধুই এক ম্যাচের জন্য গুরুত্বপূর্ণ নয়, তা হয়ে ওঠে ক্রিকেটারের আত্মপ্রকাশের, নিজের জায়গা নিশ্চিত করার এক প্রতিজ্ঞার প্রতিচ্ছবি। নাঈম শেখের এই সেঞ্চুরিটা ঠিক তেমনই এক অধ্যায়। পাঁচ ওভারে বাউন্ডারি মোটে একটি, স্রেফ এগারো রান। দশ ওভার শেষেও তার রান তিরিশও স্পর্শ করল না। মনে হচ্ছিল আরেকটি টিপিক্যাল মোহাম্মদ নাঈম শেখ ইনিংস। তিনি তো এভাবেই ব্যাট করেন, ইনিংস গড়েন এবং বেশিরভাগ সময় পুষিয়ে দিতে না পেরে আউট হয়ে যান। কিন্তু এবার এক ব্যতিক্রমী নাঈমেরই দেখা মিলল। পরের সময়টাই যে নাঈমকে দেখা গেল, চেনা নাঈমের সঙ্গে তাকে মেলানো বেশ কঠিনই। টুর্নামেন্টের শুরুটা সহজ ছিল না। স্ট্রাইক রেট নিয়ে কাটাছেঁড়া চলেছে বিস্তর, তাকে নিয়ে সংশয় ছিল অফুরান। কিন্তু আসরের শেষ ভাগে এসে যেন নতুন রূপেই দেখা দিলেন তিনি। আর সেই রূপটা নিছকই রঙিন নয়, আগুনের মতোই প্রজ্বলিত। গত ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে ঝড়ো ফিফটির রেশ যেন খুলনার বাঁচা মরার লড়াইও টেনে আনলেন। শুরু থেকেই ছিলেন রুদ্ররূপে, যেন প্রতিটা বল তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, আর তিনি উত্তর দিচ্ছেন ব্যাটের ভাষায়। বারোতম ওভারে ইফতেখার আহমেদকে টানা তিন ছক্কা মেরে পঞ্চাশ স্পর্শ করলেন মাত্র চৌত্রিশ বলে। পরের ওভারে নাহিদ রানার শর্ট বল ফাইন লেগ দিয়ে উড়িয়ে পাঠালেন সীমানার বাইরে। বিস্মিত বলার, মুগ্ধ দর্শক। বিপিএলের নতুন গতি দানব এই ঝড়ে হার মানলেন শেখ মেহেদী মোহাম্মদ সাইফুদ্দিন। কারো জন্যই রেহাই ছিল না। আঠারোতম ওভারে মোহাম্মদ সাইফুদ্দিনকে পরপর তিন বলে এক ছক্কা ও দুই চার মেরে পৌঁছে গেলেন বহুল কাঙ্ক্ষিত তিন অঙ্কে। বাষট্টি বলে একশো এগারো রান, ব্যাটে যেন বিস্ফোরণের সমারোহ। ছয় ছক্কা সাত চার, ডট বল মাত্র ষোলোটা। খুলনার অস্তিত্ব রক্ষার ম্যাচে একাই হয়ে উঠলেন ত্রাতা। ম্যাচ শেষে স্কোরবোর্ড বলছিল এগারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান, তিনটি ফিফটি আর এক দুর্দান্ত সেঞ্চুরি। গড়টাও আকাশচুম্বী, তেতাল্লিশ দশমিক পাঁচ শূন্য, স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশেরও ওপরে। বিপিএলে প্রথম হলেও টি টোয়েন্টি ক্রিকেটে তার দ্বিতীয় সেঞ্চুরি এটি। দু হাজার বিশ সালে বঙ্গবন্ধু টি টোয়েন্টিতে বরিশালের বিপক্ষে করেছিলেন চৌষট্টি বলে একশো পাঁচ রান। সেঞ্চুরির পর শেষ ওভারেও একটি ছক্কা মেরে অপরাজিত থেকেই মাঠ ছেড়েছেন নাঈম। তিনি যখন সেঞ্চুরি স্পর্শ করলেন, তার চেয়েও বেশি খ্যাপাটে উদযাপন করলেন ডাগআউটে থাকা খুলনার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মিরাজের উদযাপনই বলে দেয় দলের জন্য নাঈমের এই ইনিংসটি কত মহা গুরুত্বপূর্ণ ছিল।
আর নাঈমের এমন উদযাপন বলে দেয় সমালোচনার দাবানল তাকে পুষিয়ে ফেলতে পারেনি, বরং আরও ধারালো করেছে। এই নাঈম শেখ শুধু রান তোলেননি, সমালোচনার উত্তর দিয়েছে ব্যাটের প্রতিটি আঘাতে, প্রতিটি বাউন্ডারিতে।